যারা মানচিত্র বিশেষজ্ঞ আছেন একটা ছবি দিচ্ছি একটু ভালো করে দেখবেন আসলে আমি নিজেও কনফিউজ যে আহ যেই দাবিটা ভারতের গণমাধ্যমগুলো গতকালকে গতকালকে পুরো ভারত ফেলছে যে ডক্টর ইউনুস পাক যেই জেনারেল স্টাফ আসছিলেন পাকিস্তানের তার হাতে ভারতের যেই সাতটা অঙ্গরাজ্য আছে মানে সেভেন সিস্টার সহ এই যে বাংলাদেশের সাথে এদেরকে কানেক্ট করে একটা মানচিত্র পাকিস্তানের হাতে তুলে দিচ্ছেন আসলে এটাকে মানচিত্র বিষয়টা মানচিত্র না এটা হচ্ছে আপনার আর্ট অফ চায়াম অর্থাৎ গ্রাফিতি অফ বাংলাদেশ নিউডন নামক একটা পুস্তক বা বই বা অঙ্কন চিত্র তিনি আমরা দেখলাম যে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির যিনি আছেন চেয়ারম্যান জেনারেল শাহির সামদাদ মির্জাকে একটি বই উপহার দিয়েছেন এখন শুরু হয়ে গেছে। গণমাধ্যম বারোটা টেলিভিশনের উপরে গণমাধ্যমে মানে আলোচনা যে ডক্টর ইউনুস পাকিস্তানের সাথে হাটটা মিলাই ফেলছে ইভেন এই সরকার বা ডক্টর ইউনুস ভারতকে মানে এই যে বিষয়গুলো দিচ্ছেন এটা ভারতের জন্য ক্ষতিকর হয়েছে বা পাকিস্তানের সাথে করে বাংলাদেশ ভবিষ্যতে ভারতের এই এই রাজ্যগুলো করবে কিনা কিনা এরকম কোন তার মাথায় নিয়ে দখল মানে ভারতীয় গণমাধ্যমে যে যার মতো কথা বলছেন কিন্তু আসল ঘটনাটা কি তো প্রথমে ভারতীয় গণমাধ্যম এবং নেটিজেনদের কি অভিযোগ তাদের অভিযোগ যে বইটা ডক্টর ইউনুস দিছে সেখানে বাংলাদেশের যে গ্রাফিতি মানচিত্র ব্যবহার করা হয়েছে তাতে বিকৃতি রয়েছে কি বিকৃতি ভারতের যে সেভেন সেভেন সিস্টার্স। সেই কিছু অংশকে বাংলাদেশের অংশ হিসাবে ওই গ্রাফিতে দেখানো হয়েছে মানচিত্রটিকে বৃহত্তর বাংলাদেশ ওই যে উপদেশটা মাহফুজ একলেন বেশি ক্যারেক্টার সে যে একটা গ্রাফিতি প্রকাশ করছিল পরে ঠেলা খাইয়া দুই ঘন্টা পরে নাই করছিল ওই ইস্যুটাই কিন্তু সামনে আসছে যে বৃহত্তর বাংলাদেশের ধারণার প্রতীক হিসাবে আপনার তারা দেখছে বা ভারতের গণমাধ্যম সামাজিক মাধ্যম ব্যবহার এটা নিয়ে ডক্টর ইউনসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে এখন এইটা ভাইরাল হবার পর আসল ঘটনা সামনে আসছে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস উইং এর আছেন তারা বলছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ আসলে এই গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয় নাই সেই জন্য আপনাদেরকে ভিডিওর প্রথমে দিছে আমি নিজেও আসলে বুঝি না মানচিত্র এত ভালো তো আমাদের বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী সাহেব প্রেস উইং থেকে যে সোমবার রাতে যে পোস্ট দেওয়া হয়েছে ওই পোস্টে এটা বলা হয়েছে যে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের প্রতিবেদনে তারা দাবি করছে যে ডক্টর ইউনুস পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামদাদ মির্জাকে একটা পতাকা উপহার দিয়েছেন যেখানে বাংলাদেশের পতাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চলকে জোরে দেওয়া হয়েছে দাবিটি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনা প্রসূত মূলত এখানে জুলাই অভ্যুত্থানের সময় রাজধানী ঢাকা সহ সারা বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আঁকা যে বিভিন্ন বর্ণিল গ্রাফিতি আছে সেই গ্রাফিতিগুলোর একটা সংকলন দ্য আর্ট অব ট্রায়াম পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন এটি গণব্যুত্থানের উপর রচিত একটি সচিত্র দলিল এর মধ্যে সংকলিত হয়েছে ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত বিপ্লবের ঐতিহাসিক চিত্র আর এখানে আসলে কোন রকমের ভারতের কোন অঙ্গরাজ্যকে কানেক্ট করা এই গ্রাফিতি তৈরি করা হয় নাই আর পাকিস্তানকেও দেওয়া হয় নাই গত বছর জুলাই ও গণব্যত্থান সম্পর্কিত বইটি এর আগে তিনি অনেককে উপহার দিয়েছেন দাবি করা হয়েছে সরকারের পক্ষ থেকে তবে পাঁচ জেনারেলকে এটি দেওয়ার পর ভারতের গণমাধ্যমগুলো এটা নিয়ে মিথ্যা অপতত্ত্ব ছড়িয়েছে এটা কিন্তু সত্য ডক্ট্রিনস যেখানে যান দেখবেন এই টাইপের একটা কি জানি সবাই দেন এটা হচ্ছে সেই গ্রাফিতির বই তো এতদিন কিন্তু এটা নিয়ে কোনো বক্তব্য এইভাবে আসে নাই কিন্তু পাকিস্তানকে দেওয়ার পর ভারত এটাকে নিয়ে একটা তাদেরও ভিউ ব্যবসা বলেন জনগণের মধ্যে একটা কি বলা হয় যে মিডিয়ার গরম রাখা বলেন আবার ডক্টর ইউনুসের প্রতি খুব বলেন মানে সবকিছু মিলিয়ে একটা নেগেটিভ পরিস্থিতি ভারত তার দেশের মধ্যে করার চেষ্টা করেছে তো এই গ্রাফিতিতে আসলে যে চিত্রটা আসছে সেখানে কি আসলেই ভারতের দৃষ্টি আছে আমি যেহেতু বুঝি না সরকার যেহেতু বলছে তার মানে নাই তবে যারা বোঝেন না বুঝছে আছে আছে এখন যারা একটু আওয়ামী লীগের ভক্ত সবাই না না ভাই আসা আর কোনো কথা নাই ইউনস্ত পাকিস্তানের লোক হ্যাঁ মোল্লাতন্ত্রের এজেন্ট এরকম কিন্তু নানান বক্তব্য কমেন্টে পুরো ভিডিও ফেসবুক সলাপ করে ফেলছেন দেখেন যেটা অপতথ্য এটা কিন্তু টিকে না আওয়ামী নিয়ে অনেক অপতথ্য কিন্তু এখন সামনে আসে তো যেটা অপতথ্য কিন্তু মানুষ বোঝে এখন আপনি সরকারকে নিয়ে এখন একটা অপতথ্য যদি ছড়ান একটা চিত্র যেটা দিয়েছে এটা তো লড়ার সুযোগ নেই তাই না দিয়েছে এটা তো সামনে আছে এখানে বানোয়ার তথ্য দিয়ে প্রচার করা যাবে না ভালো থাকুন